তো গাইস আমরা কিন্তু মানালি পৌঁছে গেছি, আর অনেকক্ষণ আগে পৌঁছেছি, মানে এখন বাজে সাড়ে নটা, আমরা সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেছি। আর আমাদের রুম হচ্ছে ওই উপরে, আমরা এত নিচ থেকে এসে এখানে আবার গিয়ে আবার উপরে যেতে হবে। আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। দেখো উপরে এখানে ব্রেকফাস্টের জন্য আমাদের বুফে স্টাইল। চলো চলো, না বাইরে নিয়ে যাবোই না তোমাকে আমি, বাইরে অনেক ভয়ানক সব সিঁড়ি। এখন আমি খাবো, খাবার দাবার নিবো।
হ্যাঁ, বুফে স্টাইল।
যেহেতু বুফে স্টাইল ওই জন্য আমরা নিয়ে চলে এসেছি। দেখো গাইস, আমি এখন স্পুন নিয়ে আসবো আর একটা অ্যাপেল, ছোটো একটা অ্যাপেল নিব, একটা স্পুন নিব, চলো এবার খাবো। এখন ব্রেকফাস্ট। তুমি খাবা না? তুমি খাবা না? চলো তোমাকে নিয়ে আসি, তোমারটা চলো।
না না, অতজন কোথায়, চারজন আমাদের। না না, আমি খাওয়া হুম, দেখতে হবে।
ভাই নন ভেজ তো পাইছি কোথাও একটা।
আরে
অ্যাপেলটা না ঘরে গিয়ে
কয় খাবে তুই
আমারটা নিয়েছি, আমারটা মুখে দিয়েছি। আরে তুই ওটা নে, নিয়ে আয়।
তুমি নিয়ে আসো। চারজন আছে না, না চারটে আপেল।
একমাত্র আমার একটা ফলই ভালো লাগে, আমি খাবো না, আমি খাই না। সেটা ভালো লাগে হচ্ছে তোমার ম্যাঙ্গো, আর কিছু না। আর আমার ফল ভালো লাগে না।
আমি কি বসবো না?
ওই একটু চাপে যাও তো,
দিদি, তাহলে দিদির কথাটা মিলে গেল।
আমি ডিম খাবো।
মামা ডিম দাও না, যা নিয়ে আয় ডিম যা।
তোমার মনে খুলে খা।
মা
আচ্ছা আচ্ছা না।
মা দেখো খাওয়ার সময় ওরা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা নিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তোকে পরে আপেলটা খেতে বললাম না, ঘরে গিয়ে বাবু আর ওর বাবা চান করবে, কাপড়গুলো রোদ দেখে মেলে দিছে, বুঝলা
আমাদের ঘরে
না? বাইরে মেললাম, বললাম ঘরে গিয়ে আপেলটা খাবা।
কোন চুলো আনলে কাজে কাজে না আর চুলো নিয়ে এসো।
হ্যাঁ
কোন চুলো নিয়ে এসছো?
মায়ের একটা
বাবা তুমি চান করছো?
না
আচ্ছা দিয়ে গেল। এটার মধ্যে কি আছে ভিতরে?
হ্যাঁ আচার নেই না, তুমি বকবে
নিবি?
না।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
নিবি আচার?
ডিম দিয়ে আছে না না ওই দিয়ে ভাত
তুই নিবি? মিষ্টি নিবি? হুম।
আচারটা খুব টেস্টি খাওয়া যায়। ডিম দিছি না।
তো এখন ব্রেকফাস্টটা করে তোমার সঙ্গে আমি আমার ঘরের ট্যুরটা দেখাবো, তো চলো খেয়ে নিই।